শেষ হলো, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সকলের পরীক্ষা ভালো হয়েছে, অতটুকু এতটুকু আশা রাখতে পারছি। এবং কি যতটুকু সাজেশন দিয়েছিলাম তার মধ্যে এসে বাড়ি থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। তো দেখো প্রত্যেকটা কোশ্চেন কোশ্চেনের অ্যান্সার মিলিয়ে নাও, কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছালো তোমা আমাদের আমার হাতে কোশ্চেন। তো দেখো প্রত্যেকটা কোশ্চেন কার কত নাম্বার আসছে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না, এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটি প্রেস করে দিবেন। প্রত্যেকটা কোশ্চেন আমি নির্ভুলভাবে সমাধান করে দিয়েছি, যার যত নম্বর আসছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো প্রথম কোশ্চেন যে অ্যান্সার রয়েছে তোমাদের, প্রথম কোশ্চেনটা যেটা রয়েছে সেটা কোশ্চেনের অ্যান্সার হচ্ছে, প্রথম কোশ্চেন অ্যান্সার হচ্ছে সি নাম্বার, দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের সি, এবং কি তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে এ, এবং কি চতুর্থ অ্যান্সার হচ্ছে চার নম্বর কোশ্চেনের যে অ্যান্সারটা হচ্ছে সেটা হচ্ছে এ নাম্বার, পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের চৌকিদার, ঠিক আছে। ছ নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি ভালোবেসেছিল ভালোবেসেছিলেন। এবার দেখো সাত নম্বর কোশ্চেনের অ্যান্সার চলে যাবো আমরা বি নম্বর হবে, ঠিক আছে। আট নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কি ডি, এবং কি ন নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সি। প্রত্যেকটা কোশ্চেন মিলিয়ে এবং কি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন দেবেন। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি মিলিয়ে দিয়েছি। দশ নম্বর কোশ্চেন হচ্ছে ডি, এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ইয়ে, ঠিক আছে, এবং কি বারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে বি, তেরো নম্বর কোশ্চেনের অ্যান্সার দেখে নাও, তেরো নম্বর এ নম্বর, এবং কি চোদ্দোর হচ্ছে কি বি, ঠিক আছে। এবার পনেরো নম্বর মিলিয়ে নাও, পনেরো নম্বর হচ্ছে কি পাঞ্জা সাহেবকে, অর্থাৎ এখানে অ্যাকচুয়ালি ভুল করে দিয়েছে, সরি পনেরো নম্বর অ্যান্সার হচ্ছে কি, তো দেখো পনেরো নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের বি সি নাম্বার, এবং কি ষোলো নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমরা অবশ্যই নিজে থেকে আবার সতেরো আঠারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কিন্তু মিলিয়ে নেবে, প্রত্যেকটা কোশ্চেন অর্থাৎ নিজে থেকে করে নেবে। প্রত্যেকটা কোশ্চেন উনিশ নম্বর দেখে নাও, উনিশের যে অ্যান্সার আমাকে পিডিএফটা পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। দেখো একুশ নম্বর বিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে উনিশশো অর্থবাদী যেটা রয়েছে আঠারোশো সাতানব্বই, ঠিক আছে। একুশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সি নম্বর, ঠিক আছে। বাইশের দেখে নাও, বাইশের কোশ্চেন অবশ্যই তোমরা নিজে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা কোশ্চেন দেখো অবশ্যই এর পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটা আমরা যতগুলো সাজেশন দিয়েছিলাম দেখো প্রত্যেকটা কোশ্চেন থেকে এসেছে, আমাদের সাজেশন অবশ্যই মিলিয়ে নিবে, দেখে নিবে প্রত্যেকটা কোশ্চেন আমাদের সাজেশন বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন আসেনি, প্রত্যেকটা সাজেশন আমাদের সাজেশন থেকে এসেছে, এবং কি প্রত্যেকটা আমাদের সাজেশনগুলো মিলিয়ে দেবে, সে কখনো করে না বঞ্চনা। এখানে একদম ইম্পর্টেন্ট দিয়েছিলাম, আগামীকাল কোশ্চেনের পেপারটা দিয়ে দিয়েছিলাম সেখানে মিলিয়ে নেবে, সেগুলো সে ভোরের জন্য অপেক্ষা করেছিল, কে ভোরের জন্য অপেক্ষা করেছিল কোনো এটাই আমি দিয়েছিলাম। এই কোশ্চেনটা এসে প্রায় দেখো প্রত্যেকটা কোশ্চেন এসে আমি যতগুলো সাজেশন দিয়েছিলাম তার মধ্যে এসে এই ছিল কয়েকটা কোশ্চেন। এর পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা আমাকে বিশেষভাবে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে আলোচনা করে।